সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব gradient থেকে কিভাবে Transparent করতে হয়। অর্থাৎ একটি কালার এক পাশে 100% থাকবে এবং অন্য পাশের কালারটি আস্তে আস্তে 0%-এ চলে যাবে। এবং এর সাথে বলে রাখি যে এই যে ডিজাইনের কাজটি, এই কাজটি প্রচণ্ড পরিমাণে বিখ্যাত, কারণ এই কাজটির মাধ্যমে আমাদের ম্যাক্সিমাম ডিজাইনাররা তাদের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে পোস্টার বিভিন্ন জায়গায় এই কাজটি ব্যবহার করে থাকে। তো আমি কথা না বাড়াই, আপনারা দেখার সাথে সাথে বুঝতে পারবেন যে কিভাবে এই কাজটি হয় এবং কতটা সহজ। এইখানে আমি একটি ছবি এনে রেখেছি। ধরুন এই ছবিটির একটি ডিটেল আপনাকে তৈরি করতে হবে। তো আমি এইখানে একটু এদিকে নিয়ে নিই, যেহেতু পাখির ডিরেকশনটা ডান দিকে, তো আমরা যদি কোনো টেক্সট বা কোনো তথ্য অ্যাড করতে চাই তাহলে ডান দিকে দিলে সেটা বেটার মনে হবে। তো আমি চেষ্টা করে দেখি যে এইখানে একটা স্পেস তৈরি করা যায় কিনা। ওকে, আমি এই স্পেসটাকে এইখানে একটু অফ করে দিচ্ছি। যাই হোক না কেন, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য করছি। এইবার আমি এর উপরে একটি শেপ নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখানে একটি gradient তৈরি করব। gradient তৈরি করব কিভাবে? এই শেপটা তো থাকবেই, এর সাথে আস্তে আস্তে আমাদের কি হবে যে Transparent হয়ে যাবে। একটা পাশ কীভাবে Transparent হতে হয় মূলত সেই ব্যাপারটাই আমরা দেখব। তার জন্য আমার প্রথমে আমি একটা কালার দিয়ে নিই, রেডিয়াল কালারটি দিয়ে নিলাম। ওকে, আমি এখানে একটু অন্য কালার দিই, আমি ব্লু কালারটি দিলাম, পাখির বডি থেকে নেওয়া। আচ্ছা, ব্লু কালারটি দিলাম। দেওয়ার পরে আমি চলে যাব উইন্ডোতে। উইন্ডো থেকে আমরা নিব gradient প্যানেলটিকে। gradient প্যানেলটি নেওয়ার সাথে সাথে দেখুন আমার এই যে উপরে ব্লু কালারটি আছে, এটা আমি মাউসের বাম বাটন দিয়ে ধরে আমার ডান পাশে ছেড়ে দিলাম। ওকে, এখন বাম পাশে আপনি কি কালার নেবেন সেটা আপনার উপর নির্ভর করছে। আপনি অন্য কালার নিতে পারেন অথবা আপনি এই সেম কালারই রাখতে পারেন। সেম কালার রাখতে গেলে কি করতে হবে, আমাদের এখানে অল্টার প্রেস করে জাস্ট সুইচটিকে বাম দিকে টান দিতে হবে, তাহলে একটা কপি হয়ে যাবে, একটা কপি হয়ে যাবে। এটাকে দূরে সরিয়ে দিলাম আর এটাকে কপি করলাম। তাহলে খেয়াল করে দেখুন ডান পাশে আমার যে কালার, বাম পাশেও আমি সেম কালার রাখছি। এটা ইম্পর্টেন্ট নয়, আপনি আপনার পছন্দ মতো কালার নেবেন। এবং আমি বাম পাশের সুইচটাকে অন করে আমি এটাকে 0 করে দিচ্ছি, 0। এইবার খেয়াল করে দেখেন যে আমার এই পাশে ব্লুইশ একটি কালার রয়ে গেছে এবং আস্তে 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 এটা কি হয়েছে, এটা একদম মিশে গেছে। কোথায় মিশেছে আপনি এটা বুঝতে পারবেন না। তো এটাকে আমি আস্তে আস্তে এইদিকে একটু কমিয়ে দিচ্ছি, কারণ আমার সাবজেক্টটাকে ক্লিয়ার করতে হবে।
এই আমার সাবজেক্টটা ক্লিয়ার থাকলো, এখানে একটা ব্লুইশ কালার থাকলো। এইবার আপনি চাইলে এখানে আপনার তথ্যগুলো আপনি দিয়ে নিতে পারেন। এই যে gradient বা এই gradient যে ফরম্যাটটা, এটা হিউজ হিউজ পরিমাণ ব্যবহার হয়, কারণ কোনো একটা জায়গায় যদি আমরা একটু ব্লেন্ড করে টেক্সট দিতে চাই বা তথ্যটাকে খুব সুন্দর করে উপস্থাপন করতে চাই, তাহলে এই অপশনটি খুবই জরুরি, খুবই জরুরি শেখার জন্যে। তো এটা আমরা যেমন এখানে একটা কালার দিয়েছি, এই জন্য আস্তে আস্তে ব্লেন্ড হয়ে গেছে। এখানে যদি আমি এখন অন্য কালার দিই, খেয়াল করে দেখেন যে আমি অন্য কালার দিই, তাহলে কি হবে যে আমি এটাকে এখান থেকে 0% করে দিলাম, তাহলে কি হলো যে এইখানে তো ব্লু আছে, কিন্তু এইখানে কিন্তু আস্তে আস্তে একটা ইয়েলিশ ভাব চলে আসছে। এটা না করে আমরা যদি সেম কালার রাখি, তাহলে যেটা হয় যে ওই অন্য কালারের কোনো ধরনের প্রাধান্য আসে না। আমি এই সেম কালারটাকেই রাখলাম, রেখে আমি এখানে 0 করে দিলাম। 0 করলে দেখুন আমার এখানে কোনো ধরনের ইয়েলিশ যে ভাবটা এটা আসবে না। এখনও আমার ইয়েলো রয়ে গেছে এখানে। ওকে, আমি এখান থেকে ব্লু কালারটাকে নিয়ে নিলাম, ইয়েলোটাকে ভ্যানিশ করলাম, এটাকে সম্পূর্ণ 100% ছিল, এখন 0% করে দিলাম। এই যে আমার ইয়েলিশের কোনো প্রাধান্য নেই এবং আমি সাবজেক্ট থেকে কালার নেওয়ার জন্য আমার ব্র্যান্ডিং ভ্যালুটা এখনও টিকে আছে, যে আমি সাবজেক্ট থেকে কালার নিয়েছি, কোনো ধরনের মানে দৃষ্টিকটু হচ্ছে না। তো এই যে ব্যাপারটা যে আপনি এক পাশে কালার রাখবেন আর এক পাশে কালার রাখবেন না, হ্যাঁ, এই ব্যাপারটাকে বলে হচ্ছে gradient থেকে ট্রান্সপারেন্ট। এই যে আমরা Transparency র মাধ্যমে আমরা এই কাজটি করে দিলাম অপাসিটির মাধ্যমে। তো এই জায়গা আপনি যদি চান যে কিছুটা কালার রাখবেন, আপনি এখান থেকে 10% দিয়ে দিলেন, 20% দিয়ে দিলেন, এইভাবে করে আপনি আস্তে আস্তে বাড়াইতে পারেন। আপনি বাড়াইতে পারেন যদি আপনার প্রয়োজন হয়, সেটা প্রয়োজনের উপর নির্ভর করবে সম্পূর্ণই আপনার। হ্যাঁ, তো কখনো যদি এরকম প্রয়োজন হয় যে কোনো ছবি বা কোনো একটি প্রজেক্টের মধ্যে আপনি কোনো জায়গায় একটু তথ্য বা অন্য ধরনের জিনিসগুলো, অর্থাৎ যেমন হতে পারে যে আপনার প্যাকেজিং বা প্রোডাক্ট, আপনি যদি এই ব্লেন্ডিং করে এখানে কোনো প্রোডাক্ট দিয়ে দেন তাহলে সেটা দেখতে সুন্দর লাগবে। তো এই ছিল আজকে যে কিভাবে gradient panel ইউজ করে এইভাবে কাজ করা যায়। এর সাথে করে আপনি যদি ডিরেকশনটাকেও অ্যাড করেন তাহলে আপনি gradient panel নিয়ে আপনি দেখেন যে এইখান থেকে আমি যদি এইভাবে ছাড়ি বা এইখান থেকে আমি যদি এইভাবে ছাড়ি, আমরা আরেকটু ছোট করে নিই, এই খেয়াল করে দেখেন আমি যদি এই দিকে ছেড়ে দিই অনেকটা, তা এই যে হালকা করে আসলো। এইভাবে করে আপনি আপনার ডিরেকশনটাকেও চেঞ্জ করে নিতে পারেন এই সেম জায়গায়। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে gradient থেকে ট্রান্সপারেন্ট তৈরি করতে হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো ইনফরমেশান নিয়ে। তত সময় আমাদের সঙ্গেই থাকুন।